আর কিছুক্ষণের মধ্যেই ধেয়ে আসছে জোড়া ঘূর্ণিঝড়, লণ্ডভণ্ড হবে গোটা ভারত। পশ্চিমবঙ্গে কতটা প্রভাব পড়বে, কোন কোন জেলা তছনছ হবে এর দাপটে? আপনার জেলা নেই তো? দেখে নিন। মার্চ থেকে পারদ যে হারে চড়চড়িয়ে বাড়ছে, তাতে অস্বস্তির শিকার ছাড়া আর কিছুই হয়নি দক্ষিণবঙ্গবাসী। চৈত্র শেষ হয়ে বৈশাখ মাস আসতে চললেও মেলেনি বৃষ্টির দেখা। তবে এবার সুখবর পাওয়া গেল আলিপুর আবহাওয়া দফতরের তরফে। জানা গেল, দাবদাহ নয়, বরং ঠান্ডা আমেজেই হবে বর্ষবরণ। কারণ জোড়া অক্ষরেখা ও ঘূর্ণাবর্তের প্রভাবে সপ্তাহের শুরুতেই নামবে বৃষ্টি, সেই সঙ্গে বইবে দমকা হাওয়া। মৌসম ভবন জানিয়েছে, উত্তরবঙ্গের ঘূর্ণাবর্ত থেকে পশ্চিম মধ্য বঙ্গোপসাগর পর্যন্ত একটি অক্ষরেখা রয়েছে, যার প্রভাবে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বাংলায়। এর মধ্যে উত্তরবঙ্গে ভারী বৃষ্টির সম্ভাবনা দেখা গিয়েছে। ফলে দার্জিলিং, জলপাইগুড়ি, উত্তর দিনাজপুরে ভারী বৃষ্টি হতে পারে। এমনকি বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনাও রয়েছে। ঘন্টায় 50 থেকে 60 কিলোমিটার বেগে বইতে পারে ঝোড়ো হাওয়া। তবে ঝড় বৃষ্টির সম্ভাবনা সবচেয়ে বেশি থাকবে পশ্চিমের জেলাগুলিতে। বাঁকুড়া, পুরুলিয়া, পূর্ব ও পশ্চিম বর্ধমান, পশ্চিম মেদিনীপুর, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, হুগলি জেলাতে কালবৈশাখীর সম্ভাবনাও রয়েছে প্রবল। আলিপুর আবহাওয়া দফতর আরও জানিয়েছে, প্রতিবেশী রাজ্য আসাম ও মেঘালয়ে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গের কিছু অংশে ঘন্টায় 50 থেকে 60 কিলোমিটার বেগে দমকা হাওয়ার সঙ্গে শিলাবৃষ্টি হতে পারে বলেও পূর্বাভাস দেওয়া হয়েছে। রাজ্যবাসীকে আবহাওয়ার এই পূর্বাভাস অনুযায়ী সতর্ক থাকার পরামর্শ দিয়েছে হাওয়া ভবন। এছাড়া ঝাড়খণ্ড, বিহার, মধ্যপ্রদেশেও ঝড় বৃষ্টির সঙ্গে ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া এবং বজ্রপাত হতে পারে। পাশাপাশি উত্তরপ্রদেশ, ছত্তিশগড়, সিকিম, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা, মহারাষ্ট্র, কেরল, অন্ধ্রপ্রদেশ, তেলেঙ্গানা ও কর্ণাটকেও এই একই সম্ভাবনা রয়েছে। Bureau report, Talk to Time.